আমরা যাচ্ছি তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। আমরা তিনজনই যাচ্ছি। ত্রিবেণী ঘাটের রাস্তা।
মগরা ঘাট যাচ্ছি, তারকেশ্বর যাচ্ছি।
আমরা যাচ্ছি, আজকে আমরা যাব তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। তার জন্য মগরায় আমরা জল তুলবো। আমরা তিনজন যাচ্ছি গাইস, দেখে নাও আমাদেরকে।
পিছনের সুইচটা ডবল ডবল টেপ, পিছনের সুইচটা ডবল ডবল টেপ, পিছনে একটা সুইচ আছে দেখ, ডবল ডবল টেপ, পিছনে একটা সুইচ।
ডবল ডবল তো টিপলাম।
বলো বাবা,
পার করেগা,
পার করেগা।
বলো বাবা, বলো বাবা, bomb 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 bomb.
পার করেগা, পার করেগা, Tarak bomb, Tarak bomb. আমরা যাচ্ছি কোথায়?
Tarakeswar, তারকেশ্বর,
আমরা যাচ্ছি কোথায়? আমরা জল ঢালবো কোথায়?
বাবার মাথায়, বাবার মাথায়,
আমরা জল ঢালবো কোথায়? হর হর মহাদেব।
হর মহাদেব।
ত্রিবেণী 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 এসে গেছি মগরা ঘাটে। তো এবার আমরা জলটা তুলে নেবো, তারপরে আবার বেরোবো তারকেশ্বরের জন্যে।
আমার একটা তোল দেখি,
কিসের জন্য, ইউটিউব না ফেসবুক?
ফেসবুক একটা একটা সিঙ্গেল তুলবো আমি।
তুই তুলবি। আমার এদিকে, আমার এদিকে, সরি, আমার এদিকে একটা কর।
মা গঙ্গাতে নামছি জল তোলার জন্যে। আস্তে আস্তে নামবো ধীরে ধীরে। তিনটে ডুব মারবো, তিনটে ডুব মেরে জলটা তুলে নিয়ে চলে আসতে হবে। গঙ্গার দিকে আর ঘুরে তাকানো যাবে না, আর গঙ্গার দিকে ঘুরে তাকানো যাবে না, জল নিয়ে সোজা তারকেশ্বর। এবার ঘাট থেকে জল তোলা হয়ে গেছে, এবার আমরা বেরোবো তারকেশ্বরের জন্য। এই রাস্তা থেকে আমরা এসেছি, পুরো ফাঁকা রাস্তা। এই রাস্তা দিয়ে যাবো, পুরো ফাঁকা রাস্তা। যাওয়ার সময় ভিডিও দেখতে হবে। যাওয়ার পার্টনার তমাল, হরিদা, এই যে আমি, এই যে রাস্তা থেকে ছেলেগুলো এসে দাঁড়ালো, এরা হচ্ছে মগরার। সবার বাইকগুলো দেখো, আমাদের সুপার বাইকটা দেখো, আমাদের সুপার বাইক।
হচ্ছে না মানে
ধরো এরকমভাবে ধরো,
বোম বোম তারাক bomb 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 Tarak bomb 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 Tarak bomb.
আরে মা আমাকে দাও। হট হট হয়ে ঝুলছে। ও চল এসে গেছি, চল। এই তো ভাই এসে গেছি, এসে গেছি।
হ্যালো, এই পেছন দিকে নিয়ে এসে তিনজনকে জল ঢালিয়ে দেবে।
কি হয়েছে? জল ঢালা হয়ে গেল, এবার আমরা বাড়ির দিকে ফিরছি। এই আমরা চলে যাচ্ছি এবার, জল ঢালা হয়ে গেছে, বহুত বড় লাইন ছিল।